আল্লাহ কারো কাছে ঠেকার হতো এই যে ব্রিটেন হবে আগামী সপ্তাহে এরপরে অস্ট্রেলিয়াতে এরপরে থাইল্যান্ডে এরপরে আবার ইন্দোনেশিয়াতে সুহান আলমী ইস্তে সবগুলো গত বছর রয়ে গেছে হাফসা হয়ে গেছে গত বছর সাউথ আফ্রিকা এই কদিন আগে এরপরে রয়ে গেছে মরক্কো সুহান আল্লাহ হ্যাঁ পুরো দুনিয়াতে আলমী বিশ্ব ইস্তেমা আমরা যে মালয়েশিয়া গেলাম একশো উনিশটা দেশের লোক আইসে কিসের বাংলাদেশের বিশ্ব ইস্তেমা আমরা হলাম কপালপুরা জাতি আমরা হলাম হতভাগ্য জাতি আমরা হইতেছি

মানে গুমরাহির একটা সীমা তো আছে তো আমার এক সাথী আবার লেখছে তাহলে এতে হাতিদের কুরবানি চামড়া দিয়ে নিয়ে যায় আছে কিনা তাদের জন্য বুঝতে পারেন নাই মনে হয় মানুষের দেমাক তো উর্বর বোঝেন নাই এদের সাথে কোরবানি দিলে বলে কোরবানি হবে না তাহলে পরে সামরা নিয়ে যায় আছে কিনা আমার দিল চাহ প্রত্যেক গোলে চালু হয়ে যায় আজকে আলহামদুলিল্লাহ শুকুর যে আজকে আমাদের দাওয়াতের সাথীরা যারা ফাজাইলে আমল আর ফাজেল আমল থেকে ফাজাইল কোরআনের খালি ওই হাদিসটা পরেই যে ব্যক্তি তার কলিজার টুকরাকে হাফেজ এ কোরআন বানাবে বাপ মায়ের মাদার উপরে হাসর উদ্দিন তাস পরাই দিবে আর এই ছেলে কে আল্লাহ পাক এরকম ভাবে তাকে এরকম সুপ্রিম পাওয়ার দিবে যে দশ জন যাদের উপরে জাহান্নাম ওয়াজি হয়ে গেছে এই হাফেজ এ কোরআন তাদেরকে সুপারিশ করে এই জাহান্নামীদেরকে জান্নাতে প্রবেশ করাই দিবে আর পিতা মাতার মাথায় তাস পরাই দিবে খালি এই হাদিস গুলো নেই এই তাবলি গলারা তাদের কলিজার টুকরাকা ডাক্তার পরিবেশার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার

এই দিন আমাদের সাইদ আহমদ কাহাব রহমতুল্লাহ আলাই ওনাকে আল্লাপাক ওই মদিনার ওই মসজিদে পাশেই রসুলের রওজার পাশেই ওই হ্যাঁ রিয়াজুল জান্নাতে উনি কবর জান্নাতুল বাকিতে ওনার কবর আল্লাহ আকবর জান্নাতুল বাকিতে উনি আছেন তো বলে যে মদিনা আমির ছিলেন সারাটা জীবন ওনার পাসপোর্টের মধ্যে তালেব ইলিম লেখা ছিল স্টুডেন্ট কোন আলেমান আলিমান আলেম হও না তালেব ইলিম হও কাজে আলেম হুজুর হইতে পারে নাই বয়সে কোলাই নেই পারে নাই না মহল ছিল না দেয় নাই مدرسه এ এলম শিখতে পারি নাই তো উজর বলেন এই এই বোরাদের একটু লাল বানায় দাও অর্থাৎ মেহেন্দি পাতা দিয়ে সুন্দর করে লাল বানায়ে ফলাও আল্লাহ তাহলে ওই বয়সে তো মুসলমান ওই এলম শেখা শুরু করছে ওই কোহাফা আবু বকর এই বয়সে মুসলমানরা এলম শেখা শুরু করছে আর হযরত উসমান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শুধু হিসাব দিলাম ভাই এই জায়গার মধ্যে এমন কারা আছে 257 এর মধ্যে 22 230 ছাত্র ছিল যে এরকম কারা আছে যারা নিজেরা নিজের ইচ্ছায় নিজের তলব নিয়ে এলেনের গুরুত্ব অথবা মামা তাবলি করে অথবা চাষা তাবলি করে তাবলিগের ওয়েতে আমরা আসছি ওই জায়গা মধ্যে দুই হাজার দাঁড়াই গেছে কয়ে আমরা তাবলি করে চলে একটা মাদ্রাসার কারগো যদি শুনাচ্ছি না আমি এটা আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আপনি এইগুলো দিতে মাদ্রাসায় আর আজকে ভালো হলো ডাক্তার ভালো ভালো প্রফেসর ভালো ভালো শিলপতি বুয়েট ইঞ্জিনিয়ার বুয়েটের শিক্ষক ঢাকা ভার্সিটির শিক্ষক

আমি ডানে তাকাই বামে তাকাই সামনে তাকাই পিছনে তাকাই আমার মাঝে চাই সব তো ভাগ এরকম বিশ্বাস করতে পারে না কি কি ঘরের ছেলেরা এখানে এসে বলতেছে তাদের বাড়িতে এসি লাগানো আর বাড়িকে ভর্তু টাকাও লাগবে না খাওয়ার টাকাও দেবে না খালি শেখবে কিনা আপনার পোলা পড়বে কিনা খালি পড়লেই হয় যে ভর্তি নাম বলবো না আমি বাংলাদেশের এলমি জগতে তাকে মুজাদ্দিদ বলা হয় সোমান আল্লাহ ফতুয়ার পর ফতুয়া লাগে খালি তাবলিগের খেলাফ নাম নাম নাই বললাম আমার মাথায় গেছে অনেকদিন কথা তখন মাসে কেবল গড়ি সাবারে আমার বাসায় থাকছে খাইছে এরপরে খাওয়া দাওয়া করে মাছায় দোয়া টাও করে বাসায় খেয়ে দিয়ে টান টান শুয়ে আমার বলছে মলা জিয়া জানেন আমি কি কি কয় আমার যে ওই অমুক জায়গায় যে সত্তর বিঘা জায়গাটা ওর মধ্যে নিরানব্বই পার্সেন্ট এই তবলি টাকা দিয়ে জায়গা কিনে দিছে আর নেমো খারাম এই তবলিগের খেলাপ সেই হলে আনফতোয়া দেয়